ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি গাড়ি প্রতিদিন দুপুরে সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের বাসায় যেত তার খাবার আনতে। শুধু এই কাজের জন্যই কর্পোরেশনের পরিবহন বিভাগে একজন চালক নিযুক্ত ছিলেন। বনানীর বাসা থেকে ফুলবাড়িয়ায় নগর ভবনে খাবার আনতে গাড়িটির জন্য প্রতিদিন বরাদ্দ ছিল বিশ লিটার অকটেন। বর্তমান দরে এক লিটার অকটেনের দাম একশো পঁচিশ টাকা। সে হিসাবে প্রতিদিনের জ্বালানি খরচ দাঁড়ায় দুই হাজার পাঁচশো টাকা। শুক্র ও শনিবার বাদে মাসে মোট বরাদ্দ ছিল চারশো চল্লিশ লিটার অকটেন। এতে মাসে খরচ হতো প্রায় পঞ্চান্ন হাজার টাকা। বছর শেষে সেই খরচ দাঁড়ায় ছয় লাখ ষাট হাজার টাকার বেশি। তাপস মেয়র হিসেবে দায়িত্বে ছিলেন একান্ন মাস, অর্থাৎ সাড়ে চার বছর। এই সময়ের মধ্যে শুধু দুপুরের খাবার আনতেই সিটি কর্পোরেশনের ব্যয় হয়েছে প্রায় আটাশ লাখ পাঁচ হাজার টাকা। গাড়িটি অন্য কোনো কাজে ব্যবহার করা হতো না, এটি ছিল একান্তই মেয়রের ভাতবাহী গাড়ি। Sheikh Fazle Noor Taposh ঢাকা দক্ষিণ সিটির মেয়র থাকা অবস্থায় থাকতেন বনানী আঠারো নম্বর রোডে, কবরস্থানের পাশেই তার অভিজাত বাসা। সেখান থেকে নগর ভবনের দূরত্ব প্রায় এগারো কিলোমিটার। সিটি কর্পোরেশনের সেডান গাড়ি ঢাকা মেট্রো খ বারো শূন্য তিন নয় ছয় প্রতিদিন বনানী থেকে নগর ভবন পর্যন্ত এই যাতায়াত করত। দিনে প্রায় বাইশ কিলোমিটার পথ অতিক্রম করত গাড়িটি। পরিবহন বিভাগের কর্মকর্তারা জানান, গাড়িটি প্রতি লিটারে অন্তত দশ কিলোমিটার চলতে সক্ষম, অর্থাৎ যাতায়াতের জন্য দিনে সর্বোচ্চ দুই থেকে আড়াই লিটার তেল লাগার কথা। কিন্তু প্রতিদিন বরাদ্দ দেওয়া হতো বিশ লিটার। শুরুতে দুই হাজার বিশ সালের জুন থেকে প্রতিদিনের বরাদ্দ ছিল ছাব্বিশ লিটার, পরের বছর সেটি কমিয়ে বিশ লিটার করা হয়।